আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম চান রাতের দিন। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। তো আমাদের মতন কে কে চান রাতের দিন বাজার করছেন কমেন্ট সেকশানে জানাবেন। তো আমাদের কিন্তু এটা সমাজে বাংলাদেশে একটা রীতিমালা, ঈদ তাহার আসলে আমরা কিন্তু টুকটাক বাজার করে থাকি যার যার সাধ্য মতো। তো এই তো আজকে আমার যা যা প্রয়োজন এবং সাধ্যের মধ্যে আমি কিছু বাজার করে নিয়েছি। এখানে আছে শুকনো বাজার, তারপরে আছে কিছু কাঁচা তরি তরকারি। আর যে মাছ মাংসটা সেটা কিন্তু আমরা আনিনি, কারণ হচ্ছে কোরবানিতে যেহেতু কোরবানির মাংস গিফট পাই গ্রামের থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে, তাহলে কিন্তু ফ্রিজটা ওই মাংস দিয়ে ভরা থাকে। এখানে যদি আমি আগে থেকে মাছ মাংস এনে ভরে রাখি তাহলে আমার ওই মাংসটা কোথায় রাখবো বলেন? তো এখন এখানে এক এক করে প্রত্যেকটা বাজার আমি গুছিয়ে নিব। আমি গুছাচ্ছি না, আমার মেয়ে গুছাইতাছে। ও কারণ হচ্ছে ও বলতাছে যে আম্মু আজকের বাজারটা আমি গুছাই। আমি কি ঠিক আছে, যদি গুছাইতে পারো গুছাও। তো আমি ওকে বলে বলে দিচ্ছিলাম যে ওই ডিব্বাটা আনো, এটার মধ্যে এটা থাকে, এটার মধ্যে এটা থাকে, এরকম করে ওকে দিয়ে গুছাচ্ছি। শিখাইতেও তো হবে বাচ্চাদের বলেন, ওরও তো একদিন এরকম সংসার হবে, গুছিয়ে রাখতে হবে। তো আগে থেকে ট্যালেন্টটা আমি দিয়ে দিচ্ছি যাতে ও ভবিষ্যতে এরকমভাবে ওর মায়ের মতন করে গুছিয়ে রাখতে পারে। এই তো প্রথমে বললাম যে এখানে এই লাল বোলটার মধ্যে আমি আলু রাখি, তুমি আলু রাখো। আর এই লাল ঝুড়িটার মধ্যে আমি পেঁয়াজ রাখি, তুমি পেঁয়াজটা রেখে দাও। তো যেভাবে যেভাবে বলছি আর আমার মেয়ে ঠিক সেইভাবে সেইভাবে কিন্তু কাজগুলো গুছিয়ে নিচ্ছে তার মতন করে। তো এই তো আমার হলুদের ডিব্বার মধ্যে হলুদ রাখলো, মরিচের গুঁড়ার ডিব্বার মধ্যে মরিচটাও রাখলো। এভাবে এক এক করে প্রত্যেকটা জিনিস আমার মেয়ে যে কত সুন্দর করে গুছিয়ে রাখছিল। আর কি বলবো, গোছানোর সাথে সাথে ওর হাতটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। ও মেহেদি দিছে, আর ও হচ্ছে ওর দাদুর মতন মেহেদি দিতে অনেক পছন্দ করে। আর প্রতিনিয়ত মানে হাতে মেহেদি শেষ হয়ে গেলে আবার মেহেদি দেয়। আমার বিয়ের পর থেকে এই জিনিসটা আমি ওর দাদুকে দেখছি, এখন আবার আমার মেয়েকেও দেখছি। মানে মেহেদি ওর একটা প্রিয় জিনিস বলতে পারেন। তারপরে এখানে আনছে হচ্ছে যত ধরনের ময় মশলা, যেমন দারচিনি, এলাচি, জায়ফল, জ্যোতি, জিরা। তো এগুলোকে আমার বক্সে রেখে দিল। আর এটা হচ্ছে আমার আদা রসুন এনেছে, তো আদা রসুনগুলো বাটতে হবে। সবচেয়ে থেকে ঝামেলার কাজ হলো এটা, কি বলবো। তো এই তো আজকে আর আদা রসুনগুলো ব্লান্ড করব না এবং কি বাছবো না, এভাবেই রেখে দিব। আগামীকালকে আল্লাহ বাঁচায় রাখলে আর কোনো কাজ নেই, তখন আমি এগুলোকে বসে বসে সেরে নেব। তো এই তো কাঁচা তরকারিগুলো জেনেছিল, এগুলো এই বোলের মধ্যে রাখতেছে, তারপর এগুলোকে ফ্রিজে রাখা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।